Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্সে পাঠরত, এই মুহূর্তে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ দুটি আপডেট। একটা হচ্ছে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা সংক্রান্ত এবং একটা হচ্ছে তোমাদের ফাইনাল পরীক্ষার ডেট সংক্রান্ত গুরুত্বপূর্ণ দুটি আপডেট এই ভিডিওতে দেব। এবং তার পাশাপাশি এই অ্যাসাইনমেন্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা কোন সময়ে কোন পরীক্ষা হচ্ছে তার বিস্তারিত ইনফরমেশন এই ভিডিওতে তোমাদেরকে দিতে চলেছি। তার আগে প্রত্যেককেই রিকোয়েস্ট করব, তোমরা যারা নতুন আছো অবশ্যই modern Study Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।
আপনি কি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির ইউজি ও পিজি কোর্সে পাঠরত? ভালো, বিশ্বস্ত ও নির্ভরযোগ্য কোচিং সেন্টার খুঁজছে? আপনার সমস্যার সমাধান এখন মডার্ন স্টাডি সেন্টারের কাছে। এটি পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের একমাত্র বিশ্বস্ত ও নির্ভরযোগ্য কোচিং ইনস্টিটিউট।
তো সর্বপ্রথমে তোমাদেরকে আমরা দেখাবো ভিডিওর অন স্ক্রিনে অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এক্সাম ফর্ম ফিল আপের নোটিফিকেশন আমরা ওপেন করেছি, যেখানে কিন্তু ইউনিভার্সিটি তোমাদের অনলাইন এমসিকিউ মেথডে হবে সেটা কিন্তু পরিষ্কারভাবে বলে দিয়েছে। যে এখানে বলে দিয়েছে দেখো, the system of online submission of assignment through M C Q method has already been introduced. অর্থাৎ তোমাদের যে অনলাইন মেথডে এমসিকিউ মেথডে পরীক্ষা হবে সেটা কিন্তু ইউনিভার্সিটি অলরেডি ঘোষণা করে দিয়েছে। এখন তাহলে তোমাদের প্রথম যে প্রশ্ন, তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ আজ থেকেই শুরু হচ্ছে, তো এক্সাম ফর্ম ফিল আপের কতদিন পরে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা শুরু হচ্ছে? কারণ এক্সাম ফর্ম ফিল আপ তোমরা প্রত্যেকেই জানো যে যে তারিখে তোমাদের রিনিউয়ালের প্রক্রিয়া শেষ হচ্ছে সেই একই তারিখে, অর্থাৎ তোমাদের তেইশে ডিসেম্বর এক্সাম ফর্ম ফিল আপের নোটিফিকেশান এবং রিনিউয়ালের নোটিফিকেশান দুটোই কমপ্লিট করানো হচ্ছে। সুতরাং তারপরে কতদিন পরে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা শুরু হচ্ছে? তো তোমাদেরকে জানিয়ে রাখি, এক্সাম ফর্ম ফিল আপের যে চান্স ইউনিভার্সিটি দিয়েছে অবশ্যই তার কিন্তু সেকেন্ড চান্স দেওয়া হবে, অর্থাৎ তেইশ তারিখ পর্যন্ত যখনই এক্সাম ফর্ম ফিল আপের ডেট কমপ্লিট করানো হবে তারপরে কিন্তু আবার সেকেন্ড চান্স দু থেকে তিন দিনের একটা চান্স ইউনিভার্সিটি দেবে, যারা করতে পারবে না তারা সেই সময়ের মধ্যে করে নেবে। তবে তোমাদেরকে জানাবো যে সেকেন্ড চান্সের জন্য ওয়েট না করাটাই ভালো, প্রথম চান্সেই তোমরা প্রত্যেকেই এক্সাম ফর্ম ফিল আপটা করে নেবে। এটা এটা কিন্তু প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষ প্রত্যেকটি ছাত্রছাত্রীদেরকেই করতে হবে। এরপরে তোমাদের exam form fill up complete হতে কিন্তু এই যে ডিসেম্বর মাস সম্পূর্ণ লেগে যাবে, তারপরে হচ্ছে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে কিন্তু তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষার নোটিফিকেশান ইউনিভার্সিটি থেকে পাবলিশ করে দেবে। যেটা আমরা ধারণা করেছিলাম যে পিছিয়ে যেতে পারে, কিন্তু ইউনিভার্সিটি অত্যন্ত দ্রুত তাদের কিন্তু কাজগুলো সম্পাদন করতে চাইছে এবং সেই কারণেই কিন্তু রিনিউয়ালের মধ্যেই তোমাদের এক্সাম ফর্ম ফিল আপের নোটিফিকেশান পাবলিশ করে দিয়েছে এবং অ্যাসাইনমেন্ট পরীক্ষা কিন্তু তোমাদের জানুয়ারি মাসের আট থেকে দশ তারিখ নাগাদ শুরু হতে পারে। যখন ইউনিভার্সিটি আপডেট দেবে, ইনফরমেশান দেবে, অবশ্যই সেটা আমাদের চ্যানেলে তুলে ধরবো। তার আগে অবশ্যই তোমরা এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশানগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। এরপরে আসি তোমাদের ফাইনাল পরীক্ষা সংক্রান্ত, ফাইনাল পরীক্ষা কবে হতে চলেছে সে সম্পর্কেও কিন্তু এই যে নোটিফিকেশনে পরিষ্কারভাবে বলে দেওয়া হচ্ছে। তোমরা যদি লক্ষ্য করো এখানে দেখো প্রথমে লেখা আছে all learners concerned are hereby informed that we are going to start examination form submission through online for post graduate term end examination. এটুকু তোমরা বুঝতে পেরেছো।
এরপরে দেখো সব থেকে যে গুরুত্বপূর্ণ পয়েন্টটা বলা হয়েছে জুন দু হাজার তেইশ ডিসেম্বর দু হাজার তেইশ which are suppose to be held from first week of February দু হাজার তেইশ and will be conducted through offline mode in traditional method. অর্থাৎ এই যে তোমাদের ফাইনাল পরীক্ষা, বিশেষ করে পিজি ফার্স্ট ইয়ার তোমাদের কিন্তু ফাইনাল পরীক্ষা ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে ইউনিভার্সিটি কন্ডাক্ট করতে চলেছে। এবং যারা সেকেন্ড ইয়ারের ছাত্রছাত্রী আছো তোমাদেরকে জানিয়ে রাখি, প্রথম বর্ষের পরীক্ষা কমপ্লিট হওয়ার পরেই কিন্তু সেকেন্ড ইয়ারের পরীক্ষা শুরু হয়। সেক্ষেত্রে প্রথম বর্ষের পরীক্ষা হতেই কিন্তু এক মাস সময় লেগে যায়, সুতরাং সেকেন্ড ইয়ারের পরীক্ষা কিন্তু মার্চ মাসেই শুরু হবে।
এখানে আপনি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির ইউজি ও পিজি কোর্সে পাঠরত সমস্ত অ্যাসাইনমেন্ট আনসার ও ফাইনাল এক্সাম সাজেশন স্বল্প মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও কর্মসূত্রে ব্যস্ত ছাত্রছাত্রীরা চাইলে আমাদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা অ্যাসাইনমেন্ট সাবমিট করিয়ে নিতে পারেন। আমাদের বিশেষত্ব, শিক্ষক শিক্ষিকাদের দ্বারা দেওয়া সাজেশন নোটস থেকে এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবেন।
এখন তাহলে দেখা যাচ্ছে অলরেডি ডিসেম্বর মাসের মাঝামাঝিতে আমরা এসে গেছি, আর প্রায় দশ থেকে পনেরো দিন হাতে সময় আছে। এরপরে জানুয়ারি মাস এক মাস সময় আছে, ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে যদি পরীক্ষা হয় তাহলে তোমাদের হাতে মাত্র দেড় মাস সময় আছে। এই দেড় মাসের মধ্যে তোমাদের কিন্তু অনলাইনে অ্যাসাইনমেন্ট পরীক্ষাও দিতে হবে, প্লাস অফলাইনে ফাইনাল পরীক্ষা রিটেন এক্সাম অন্য কলেজে গিয়ে দিতে হবে। সুতরাং সময় অত্যন্ত কম। এই কম সময়ের মধ্যে যারা চিন্তাভাবনা করছো যে কিভাবে আমরা প্রিপারেশান নেব, সেই কম সময়ে প্রিপারেশনের জন্যই কিন্তু তোমরা মডার্ন স্টাডি সেন্টারের সাথে যোগাযোগ করে নিতে পারো। এখানে যেমন তোমরা অ্যাসাইনমেন্ট পরীক্ষার হুবহু অথেন্টিক আনসারগুলো পেয়ে যাচ্ছ, তার সাথে সাথে ফাইনাল পরীক্ষার কমনযোগ্য সাজেশন নোটস যেটা অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা তৈরি করা হয়েছে সেই সাজেশন নোটসগুলোও পেয়ে যাচ্ছ। এবং এর পাশাপাশি যে সমস্ত ছাত্রছাত্রী কর্মসূত্রে ব্যস্ত তারা চাইলে আমাদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অ্যাসাইনমেন্ট পরীক্ষা সাবমিশনও করিয়ে নিতে পারবে। তো যারা আগ্রহী আছো অবশ্যই আমরা ভিডিওর অন স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, সেই নাম্বারে কল করে বা হোয়াটসঅ্যাপ করে তোমরা যোগাযোগ করে নিতে পারো। তো এই ছিল তোমাদের এক্সাম রিলেটেড সবথেকে গুরুত্বপূর্ণ দুটি ইনফরমেশন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেল যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ইনফরমেশনগুলো সবার আগে পেতে।